বড় হয় না কে? খুব বড় হয় না
ও বিয়ান,
কি?
কি অবস্থা? বাড়িতে কেউ নাই দেখে এদিকে একটু বের হলাম। তো কি করা হচ্ছিল?
আরে আর বইলো না, এত বড় গাছ, এতগুলো ই ধরছে,
কি ধরছে এগুলো?
এগুলা কম্পোস্ট বলে, কম্পোস্ট
ও, এটা কেমন লাগে খাইতে?
ভালো লাগে।
কত অনেক খাইতে ধরছে না?
হ্যাঁ।
এভাবে টিপতেছ কেন?
আরে ভাই চামড়াগুলো টাইট, বড় হয় না, তাই টিপতেছে একটু লুজ হইলে যদি বড় হয়।
ও তাই?
হুম
তে চামড়া লুজ আছে, ইয়া টাইট আছে, টিপলে লুজ হয়ে যায়।
হুম, যদি বড় হয়।
এটা তো নতুন তো কথা শুনলাম। হ্যাঁ, এটা তো নতুন কথা।
হুম, না এটাই কথা, আগের কথা।
আরে না, নতুন কথা এটা দিয়ে শুনলাম।
কি কন আপনি, কি কন, কি লেগে আইছেন?
এটা খাইতে কেমন লাগে? আছে যে বিয়ান টিপতেছে, তাই আমিও না টিপি, এই জন্য আসলাম টিপা টিপির জন্য।
না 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 না, আপনি হাত দিয়েন না, আপনি হাত দিয়েন না, আপনি টিপা টিপি করেন না, হাত দিয়েন না।
কেন? আর আমিও টিপা টিপি করতে ভালোবাসি, আর এই সমস্ত জিনিস ছেলেরা বেশি টিপে।
আরে না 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 না, আপনি হাত দিবেন না, আপনি টিপবেন না।
কেন? আমি একটু টিপে দিই। আরে আমি একটু টিপে দিলে তাড়াতাড়ি বড় হবে।
আরে কাটা আছে, আপনি হাত দিলে কাটা বিন দিব আপনি,
আচ্ছা হোক, বিদুক, সমস্যা নেই, কিন্তু আমি টিপলে আর তাড়াতাড়ি বড় হবে।
এমনি বড় হবো।
একটা জিনিস কি, ছেলে মানুষের হাতের ছোঁয়া যখন পাবে না, তখন অবশ্যই বড় দেখা যাবে টিপালে। ঠিক আছে?
তাই বুঝি?
হ্যাঁ, টিপ।
তাহলে টিপেন টিপেন।
আচ্ছা, তো কোথায়?
আরে এখানে না, এই যে এগুলা বলছি।
আর এইগুলো কেন? আমি টিপবো বিয়ানের গুলান, আর এই যে টিপলে বিয়াই, আবার বিয়ান যেটা টিপতে বলতেছে সেটাই টিপতেছি, তাতে সমস্যা কোথায়?
হাত মিয়া, আমি আমার কথা বলছি, আমি বলছি এগুলা না, আমি বলছি এগুলা টিপতে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এগুলা, এই যে এগুলা বলছি, এগুলা না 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 না, এগুলো না।
তো ওইগুলো তো টিপতে যাচ্ছে, এই যে এই যে টিপতেছি, আমি টিপতে গেছি। আরে বিয়ান কি কব, এটা
ধরেন জানতাম এগুলো না,
এটা কোনো কথা বললেন?
ধরেন।
কি দিবেন? ফুল?
হুম
কিসের ফুল এটা? ভালোবাসার?
হুম,
আমাকে ভালোবাসা দিলে? আরে বিয়ান রে, হ্যাঁ যাবো কেন?
আল্লাহ যান, ভালোবাসে দিছি যান।
না, এই ভালোবাসা নেবো না, আমি একটু টিপে যাবো।
আমি গাছের এগুলা বাই ঠিক করতেছি, আমার সময় নেই, আপনি জানতাম।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক করেন, সমস্যা নেই, কিন্তু আমি টিপে যাই।
টিপেন, ধরেন ধরেন।
হুম, যাবো।
আরে এদিকে না,
আরে ভাই রে, ধরেন ধরেন কয় আগে দিলেন তো আমি কি করবো, তা টিপবো না?
আরে এইটা বলছি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হাত দেন, দেখাই দেই।
তুই তো ওইটাই তো আপনার হাতের নিচে ওইটাই তো বলতেছেন। আর হাত দিয়ে দেখান লাগবে না, আমি তো দেখতে পাচ্ছি, আমি কি অন্ধ?
না না, এই যে এটা, এটা বলছি না না,
না ওটা না, তো ওটা কি বিয়ান টিপবে তো ওটা? তা আমি আমার টিপার জায়গা থাকা লাগবে না? হ্যাঁ
আপনি টিপা লাগবো না, আপনি জানতো
কেন তাহলে খাওয়াবেন একটু?
না, বড় হইব
তো এত ছোটো ছোটো কেন? তো বড় আমি একটু করে দিই।
না, আপনি হাত দেন না, না।
হ্যাঁ আসলে জাম্বুরা বড় বড় হয়েছে তাই থাকে থাকে। এই দুটো অনেক বড় হইতে দেখতেছি। হ্যাঁ এই দুটা তো অনেক বড়, তাই না?
হুম, হ্যাঁ,
সবার সেরা কোন দুইটা?
উপরে আছে, উপরে আছে অনেক,
কোনটা? আপনার ডান দিকে, আপনার ডান দিকে আর বাম দিকে ওই দুটা, ওই যে ডানে আর বামে দেখেন আপনি দুই সাইডে দুইটা কত সুন্দর হয়ে আছে।
আরো আছে উপরে, ওই যে, ওই যে উপরে।
দুই হাত দিয়ে দেখে দেন। আপনার ডান দিকে কোনটা? আরে উপরে থাকে ওটা ছোটো সাইজ। আপনার ডান দিকে কোনটা?
যান, এই যে, এই যে,
আপনার ডান দিকে কোনটা আর বাম দিকে কোনটা আপনার? আর বাম হাতে দেখে দেন না কোনটা আপনার বাম আর কোনটা ডান। এটা না দেখে দিলে মানুষ
এ মিয়া, এটা বাম, এটা এটা ডাইন, এটা।
তো সেটাই তো বলতেছি আপনাকে আমি, যে ডান দিকেরটাই বড় হচ্ছে। এই যে বড় না বামেরটা বড়, দেখেন তো ভাবি বিয়ান
আচ্ছা চলেন বাসায় যাই।
কোথায়? আরে বাসায় যাবো না, দাঁড়ান একটু দেখি।
বলছে আর এগুলা টিপান যাবো না, দেখান যাবো না।
টিফিন লাগবে না, একটু ফলটা দেখি একটু। আরে শোনেন, ওই বিয়ান বাসায় যাই, বাসার ভিতরে দিয়ে চলো।
বলেন না, এই জায়গায় বোম
তো তুমি বসলে আমি আবার কোনটি বসবো? আমি কোলে বসি।
না,
কে?
এ পানি।
পানি থাকলেও ভালো হবে, পানি থাকলে আরো সিলসিলা হবে বসে থাকতে। হ্যাঁ
ভাই আপনি পিছে পিছে ঘুরতেছেন কেন?
আরে বিয়ানের বাড়িতে আসছি তো বিয়ানের সাথে ঘুরবো না তো কার সাথে ঘুরবো পিছে পিছে?
না না না,
কেন ঘুরতে খারাপ লাগে?
আপনি ঘুরেন না, আপনি যান তো।
একটু একটু বিয়ানের সাথে ঘুরে মজা করে যাই বাসায়। হ্যাঁ কে?
আপনি যান, আপনি যান,
আরে চলেন না একটু ঘরে যাই, একটু ঘরে যাই, চলেন যাই, একটু শরবত খাইতে চলে যাই। শরবত খাবেন?
আপনার বিয়ে আসলে বোকা দিব।
বকা দিব না, চলেন।
আচ্ছা চলো।
শরবত খাবেন তো? একটু দুধ খাবেন?
না না।
গরম দুধ? এই দিক দিয়ে চলেন। আচ্ছা চল।